সকল সাকিবিয়ানদের অপেক্ষার অবসান, সকল বাংলা সিনেপ্রেমী মানুষ যারা দরদের জন্য অপেক্ষা করছেন তাদের অপেক্ষার অবসান। কেননা আমরা খুব তাড়াতাড়ি জানতে পেরে যাব দরদ কবে মুক্তি পেতে চলেছে সিনেমা হলে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দারুণ একটা আপডেট আমি আজকে সকালের দিকেই পেয়েছি। এখন অনেকটা দেরি হয়ে গেল এই বিষয়টা নিয়ে কথা বলতে, কিন্তু কথা তো বলতেই হবে যখন সেটা দরদ রিলেটেড এবং সর্বোপরি মেগাস্টার শাকিব খান রিলেটেড বিষয়। বন্ধুরা, যেটা জানতে পারা যাচ্ছে আগামীকাল, ইয়েস তোমরা একদম ঠিক শুনছো, আগামীকাল অর্থাৎ ছয়ই অক্টোবর ঠিক দুপুর তিনটে নাগাদ বাংলাদেশ সার্টিফিকেশন যে অফিস বা কমিটি, তারা কিন্তু দরদ সিনেমাটি দেখবেন আগামীকাল এবং সব কিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি দরদ সিনেমাটার সার্টিফিকেশনও দরদ টিমের হাতে পৌঁছে যাবে। কমিটির মেম্বার্সরা দরদ দেখার পরে তারা কি ডিসাইড করছেন যে দরদ সিনেমাটা কোন গ্রেড পাবে, এ পাবে নাকি ইউএ পাবে। ইতিমধ্যেই আমরা এটা জেনে গেছি যে ইন্ডিয়া থেকে কিন্তু দরদ সিনেমাটা ইউএ সার্টিফিকেট পেয়েছে। এবার এটাই দেখবার যে বাংলাদেশ থেকে এই সিনেমাটা কোন সার্টিফিকেট পায়, কোন গ্রেডেশন পায়। এতদিন সকলের অনেক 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 প্রশ্ন, প্রচুর প্রচুর কমেন্ট, দিদি দরদ নিয়ে আপডেট দিন, আপু দরদ নিয়ে আপডেট দিন। আমি তোমাদেরকে বলছিলাম যে দরদ নিয়ে আপডেট যখন আসতে শুরু করবে তখন কিন্তু ঝড়ের গতিতে আসবে। আমরা দেখলাম যে দরদ এতদিন এই যে মাঝখানে যে টাইমটা গেল, সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো দরদের তরফ থেকে এতদিনে আমরা অনেক ধামাকাই পেয়ে যেতাম, কিন্তু মাঝখানে কিছু এদিক ওদিক কিছু সিচুয়েশন তোমরা সবাই জানো, তার মধ্যে থেকে মানে দরদ টিম পুরো বাধাপ্রাপ্ত হতে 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 কনস্ট্যান্ট এগোচ্ছে। কিন্তু এর মাঝখানে যেটা একটা ভালো ব্যাপার হয়েছে সেটা হচ্ছে পোস্ট প্রোডাকশনের জন্য কিন্তু দরদ টিম প্রচুর সময় পেয়ে গেছে, এটা একটা ভালো দিক। এবারে আগামীকাল মানে সার্টিফিকেশন অফিসের লোকজন তারা দরদ দেখুক এবং তারা কি বলছেন দরদ দেখবার পরে। দেখো, অনন্য মামুন ভাইয়া এমন একজন ডিরেক্টর যিনি অনেক আবেগী এবং অল্প কিছু একটা হলেই তিনি পোস্ট করে জানান। তো কালকে এরকম একটা বিষয় ঘটবে আর অনন্য মামুন ভাইয়ার তরফ থেকে আমরা কিছু জানতে পারবো না, এটা তো হতেই পারে না। আমার মন বলছে কালকে দুপুর তিনটে বা দুপুর বেলাটা হতে দাও, দেখবে অনন্য মামুন ভাইয়ার তরফ থেকে হয়তো কোনো পোস্ট নিশ্চিতভাবেই চলে আসবে যে দরদ আজকে বাংলাদেশ সার্টিফিকেশন অফিসে প্রদর্শিত হবে। যারা তত্ত্বাবধানে আছেন, যারা উচ্চ দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, তারা সিনেমাটা দেখে ডিসাইড করে ফেলবেন যে দরদ কোন সার্টিফিকেট পাবে। এবং এটা আমরা জানতে পারছিলাম যে দরদের যেদিন বাংলাদেশ থেকে সার্টিফিকেশন হয়ে যাবে, মানে তার খুব তাড়াতাড়ি আমরা কিন্তু দরদের মুক্তির ডেটও জানতে পেরে যাব। তাই আমরা আশা রাখতে পারি যে এবার খুব শীঘ্রই আমরা আগামীকালের পরে খুব শীঘ্রই তাড়াতাড়ি করে দরদ কবে রিলিজ পেতে চলেছে সেটা আমরা জানতে পেরে যাব। আর এটাই আমার মনে হয় সাকিবিয়ানদের একটা সবচাইতে বড় প্রশ্ন যে দরদ কবে মুক্তি পাবে।
তাই দেখা যাক আগামীকাল। আমরা সবাই আমরা সবাই এটা আশা করছি যে সার্টিফিকেশন কমিটিতে যারা আছেন তাদের দরদ সিনেমাটা অত্যন্ত ভালো লাগবে এবং তারা আবারও শাকিব ভাইয়ার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। কেননা এটা আমাদের বিশ্বাস যে শাকিব ভাইয়া যে পারফরমেন্সটা দিয়েছেন দরদ সিনেমায় সেটা অনবদ্য। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।